হয়েছে ভাই, আর পিছায়েন না, আর পিছায়েন না।
হ্যাঁ,
গাড়ি তালি করেন, রাস্তা নেই। এই যে আমরা থেকে এইদিকে যাবো, এইদিকে যাবো, চলো ওইদিকে ঘুরান, ওই যে উনি উঠে।
আপনি এখন কোথায় যাচ্ছেন? শ্বশুর বাড়ি। এই প্রথম নাকি শ্বশুর বাড়ি যাওয়া হইতেছে?
হ্যাঁ,
হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে এই প্রথম নাকি? আচ্ছা,
আজকে কিন্তু দুইজনকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে একদমই। মানে ওদের আমরা কোনো কিছু বলছিলাম যে কোনো কিছু কমতি রাখবো না, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদের বিয়েতে ওরা যেন বলতে না পারে যে বাবা মা বিয়ে দেয় নাই, আমাদের কোনো কিছু কমতি রাখছে, আঙ্কেলটা কোনো কিছু কমতি রাখছে, সেটা কিন্তু কোনো কিছু কমতি রাখি নাই। কারণ আজকে ওদের বিয়েতে পাঁচ মণ মিষ্টির অ্যারেঞ্জমেন্ট, কিন্তু পাঁচ মণ মিষ্টি,
আমি তো আমার হাতে মাইক্রোফোন।
কয় মন ভাই, কয় মন?
পাঁচ মণ, পাঁচ মণ মিষ্টি, পাঁচ মণ, পাঁচ মণ মিষ্টি।
পাঁচ মন, কয় মন? পাঁচ মন, পাঁচ মন। সোহাগ ভাই, এই যে পাঁচ মন মিষ্টির আয়োজন করেছে।
হ্যাঁ, এবং ওদের যে ফুলের তোড়া, ফুলের তোলা, গলার মালা থেকে শুরু করে এ টু জেড যা আছে সব কিন্তু আমরা বলছি না যে কোনো কিছু কমতি রাখি নাই, ওর বিয়েতে কিচ্ছু কমতি রাখবো না, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ।
বাস এই তো ফাইন। হ্যাঁ
দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে লামিসার দাদি শাশুড়ি তাদেরকে বরণ করে নিচ্ছে, সোহাগকে তার দাদি বরণ করে নিচ্ছে। শতবর্ষী যে দাদি,
ভালো লাগতেছে। হ্যাঁ
ওর মা কো? ওর মা ডাক দাও।
জোরে করে বলতে হয়, জোরে করে।
আই সুলতানি মার আবার কো।
কি
দাদা গো দাদা, হ্যাঁ
লামিসা আপু বরণ।
কোনো কি আপনি কি সেই ভয় পাচ্ছেন এখন বা আতঙ্ক পাচ্ছেন?
আমি আগে থেকে ভয় পাই না, এখনো ভয় পাই না। আগে যদি ভয় পাইতাম তাহলে এই যুদ্ধ করতে পারতাম না, যদি ভয় পাইতাম তাহলে আসতামও না, আর এরকম কোনো কিছু করতেও পারতাম না। আমি কারো দিকে ভয় পাই না। আমি আমার শুধু একটা ভয় যে ওর কিছু হয়ে যাব, ওর যেন কোনো ক্ষতি হয়, এই এটাই এইটুকুই শুধু ভয় পাই। কিন্তু আমার নিজের জীবনের নিয়ে কোনো কিছু নিয়ে ভয় পাই না যে আমি আমাকে মেরে ফেলবে, কোনো কিছু হয়ে যাব, এইসব বিষয় নিয়ে আমি কখনো ভয় পাই না।
আপনি ভালো একটা পরিবারের ছিলেন, সেখানে হয়তো অভাব অনটন কোনো কিছু দেখেননি, সোহাগ কোনো কাজ করে না, বেকার, তো তারপরেও কি সেই ধরেন বাস্তবতা যখন আসে তখন আসলে কতটুকু সোহাগের হাত ধরে রাখবেন?
সোহাগ এখন কিছু করে না, পরবর্তীতে করবে। মানুষ তো সবসময় আর এক থাকে না, মানুষকে হুট করে সবকিছু হয়ে যায়। এখন করে না, পরবর্তীতে করব।
সোহাগকে নিয়ে আসলে আপনি সোহাগকে কোথায় দেখতে চান বা সোহাগ কি করুক বা আপনার বাবা
সোহাগ যেটাই করুক আমার কোনো আপত্তি নাই, ও যেটাই করুক আমি ওর সাথে থাকতে পারলে হয়েছে। আর মানে ভালোভাবে সুন্দরভাবে জীবনযাপন করে যেতে হয়েছে, এত যে বিলাসিতা হয়ে থাকতে হবে এমন তো না।
সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করবো তাকে সুখে রাখার জন্য। আমি চাবো না কখনো আমার প্রিয় মানুষটাকে আমি কষ্ট দিই, যে আমার জন্য এত কিছু করছে আমি তাকে কখনো কষ্ট দিব না।
আপনার শ্বশুর শাশুড়ি বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা?
না, তাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। তারা একদিন, তারা যেদিন বুঝবে, যেদিন তারা বুঝবে ওই দিন আলহামদুলিল্লাহ, আর না বুঝলে আমার শুধু একটা কথা, জানি আমার আমাদের সংসার চলাকালীন জীবনে তারা জানি কোনো বাধা সৃষ্টি না করে, জানি আমাদের সমস্যা জানি না করে।
আপনি কি আপনি কি ভয়ে আছেন এখন?
এখন আমি আপাতত যেহেতু আপনাদের সাপোর্ট আছে, এই আমাদের আরো অনেক দেশের অনেকেই আমাদের সাপোর্ট আছে, তো এদের এদের সাপোর্ট পেয়ে এতটা আমার ভয় লাগতেছে না। আর ভয় যদি লাগতো তাহলে এরকম একটা কাজ আমি করতাম না, কারণ ওনার বাবা মাকে দেখে আমি ভয় পাই না কখনো, কারণ আমার ভালোবাসা সত্য, আমি কাউকে দেখে ভয় পাই না।
আপনার পরিবার পরিবার প্রায় চার মাসের মতন বাসায় থাকতে পারেনি, বিভিন্ন জায়গায় ছিল ছিল ভয়ভীতি পেয়েছে, এখনো কি সেই আতঙ্কটা আছে নাকি কেটেছে?
জি জি এখন যেহেতু পরিস্থিতিটা আপনি এটা তো দেখছেনই যে এইরকম কীরকম পরিস্থিতি, তখন আমার মনে হয় না এখন আমরা এতটা ভয়ে থাকবো। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের জীবন চলাকালে যতগুলা বাধা আছে ওইগুলা বাধা যেন খুব তাড়াতাড়ি যেন কেটে যায়।
লামিসা, পরিবার ছেড়েছেন, সবকিছু ছেড়ে মানে প্রিয় মানুষটাকে পেয়েছেন,
ভাই ওই বুমটা একটু, বিএস বুমটা একটু আগান। আরে আয় বলতে। হ্যাঁ
প্রিয় মানুষটাকে পেয়েছেন, সবকিছু মিলে আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, প্রিয় মানুষটাকে পাইছি, এটাই অনেক।
ভাই একটু সংক্ষেপিত করতেছি, সংক্ষেপিত করতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ একটু জোরে বলেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় মানুষকে পাইছি আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে। যার জন্য যার যাকে আমার এত মানে এত চাওয়া, তাকে আমি আজ পাইছি আলহামদুলিল্লাহ। আমি তার সাথে তার সাথে থাকতে চাই। উম,
সংসার জীবনে বাস্তবতার মধ্যে যখন যাবা, হয়তো অভাব অনটনের একটা পর্ব থাকতে পারে, তোমার কাছ থেকে সোহাগ কতটুকু সাপোর্ট পাবে এবং তুমি কতটুকু সাপোর্ট সোহাগকে দিবে, একটু এই অডিয়েন্স কাছে না, কাছে
আমি সোহাগের পাশে ছিলাম এবং আজীবন থাকবো। ওকে আমি সবসময় সাপোর্ট করব। ও যেটাই করুক আমার কোনো আপত্তি নাই। ও ও আমাকে যেভাবে রাখুক, যাই দিক, যেভাবে মানে রাখুক না কেন, আমি সবসময় ভালো থাকবো। কারণ আমি জানি যে সোহাগ, আমি কোনো ভুল মানুষের হাত ধরি নাই, তার জন্য যুদ্ধ করছি। জানি আমি জানি যে এই যুদ্ধে আমি জয়ী হলেও আমার কখনো কোনোদিন কষ্ট হবো না, কারণ আমি ভুল মানুষকে বেছে নিই নাই, আমি সঠিক মানুষকে বেছে নিচ্ছি। আমার কোনোদিন কষ্ট হবে না, আমি জানি। সোহাগের, আমি মনে করি সোহাগের কাছ থেকে আমি কোনোদিন কষ্ট পাবো না।
ভাই ঠিক আছে।
মা বাবার উদ্দেশ্যে একটা কথা বলা, মা বাবা হয়তো আমার মানে আমার কথা বলে শুনতেছে, দেখতেছে, তাদের তাদের উদ্দেশ্যে একটা কথা বলা, আমি যেন সোহাগের সাথে সংসার করতে পারি, সারা জীবন যেন তার সাথে থাকতে পারি, আমাদের জন্য তারা যেন দোয়া করে, জানি মানে দোয়া করে, মানে সোহাগ সুখে শান্তিতে যেন সংসার করতে পারি, সোহাগ যেন তাদের মনের মতো হতে পারে, তারা যেন তাকে মানে মেনে নেয়।
হাত ঢুকে দেন, এত সামনে যাওয়ার দরকার কি ভাই? যারা ঢুকে না গেলে আমি বলি।
মেনে নিলেও আমার কোনো আফসোস নাই, না মেনে নিলেও কোনো আফসোস নাই। যদি তারা মেনে নেয় তাহলে আমি অবশ্যই তাদের কাছে যাবো, আর যদি না মেনে নেয় তাও আমার কোনো আফসোস নাই, কারণ আমি সঠিক মানুষকে পাইছি আলহামদুলিল্লাহ, তাকে পেয়ে আমি অনেক খুশি। আর আপনারা সবাই আমার পাশে ছিলেন বলে আমি আজ তাদের আমি আমাকে পাইছি।